গাইস এখানে দেখেন বিআর র্যাঙ্কের ভিতর আমার হাতে আছে ডেজার্ট ইগল, আর এটা কিন্তু কোনো স্বপ্ন না, আমি সত্যি বলছি।
লুকায় বসে ছিল।
বিহারে ডেজার্টিক্যাল, আরে বাপ রে,
ওরে নাইস।
আর আমি কিন্তু কোনো অচেনা জায়গাতে নেই, আমাদের পিকেতেই আছি। তো সবকিছুই এমন নতুন দেখে ভাবলাম গেমে যেহেতু নতুন বান্ডেল আসছে তো সেটা নিয়েই খেলে দেখা যাক। আর এই প্রথম হয়তো আমি আমার বান্ডেল চেঞ্জ করে ভিডিও দিচ্ছি। তো ম্যাচের শুরুতেই আমাদের চেনা পরিচিত পিকটা খুঁজে পাচ্ছিলাম না, পরে খেয়াল করে দেখি পিকের নামটাই চেঞ্জ করে হাই স্কুল দিয়ে দিছে। যাই হোক, তো এরপর আমার টিমমেট বলে যে ম্যাচে ভিভাস পড়ছে, তো তারা আমার সামনেই আছে। প্রথমে তার টিমমেটকে, তারপর ভিভাস প্লেয়ারটাকে নক করে দিই। তো এখানে এই খুশি শেষ না হতে জোন পুষার বলে ওঠে যে ডেজার্ট ইগল চালাবেন নাকি। আমি তো এটা শুনে প্রথমে বিশ্বাস করিনি, বললাম নিজের হাতে না ছুঁয়ে বিশ্বাস করবো না। তারপর কিন্তু ফাইনালি ডেজার্ট আমার হাতে চলে আসে। সামনে একটা প্লেয়ারকে দেখেই অন টেপ দিয়ে দিই। আর গাইস আসলে বিআর র্যাঙ্কে ডেজার্টের কমতি ছিল, যেটা কিন্তু এই আপডেটে পূরণ হলো। তো এই খুশিতে ভিডিওতে লাইক করে বাকি ক্লিপটুকু এনজয় করুন।
আরে
আরে হাতুড়ি আইনা মাইরা দিছে গুলিয়ে ভাই, ছি, লুকায় বসে ছিল।
বিহারে ডেজার্টিক্যাল, আরে বাপ রে, লে ভাই,
ওরে নাইস মুন্না ভাই, কেমন আছেন?
আরে ভাই।
না না এইদিকে।
Essas novinhas.